পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের জন্য যে টেস্ট পেপারটা বের করেছে দু হাজার তেইশ চব্বিশ, আজকের এই ভিডিওটাতে আমি দু হাজার তেইশ চব্বিশের অঙ্কের তিনশো তিরানব্বই পেজের অবজেক্টিভগুলোর অঙ্কের ভিডিও আগের ভিডিওটাতে বানিয়েছি। আজকে আমি এই চারের দাগের যে অঙ্কগুলো আছে, চারের দাগের অঙ্কের যেটা নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দশটি, এই দশটা প্রশ্ন, এখানে বারোটা প্রশ্ন থাকবে। আজকের এই ভিডিওতে আমরা এই বারোখানা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা প্রশ্ন অঙ্ক করে করে দেখাবো। প্রত্যেকটা প্রশ্ন এখানে যে কোনো দশটা অঙ্ক করতে হবে, দশটা নম্বর অঙ্ক রাইট করতে পারলে এখানে কুড়ি নম্বর, খুব একটা কঠিন অঙ্ক এখানে থাকে না। তা এই অঙ্কগুলো আমি একটা খাতার মধ্যে লিখে নিয়েছি, আমরা সেই খাতাতে অঙ্কগুলো করে দেখব। প্রত্যেকটা অঙ্ক আমার ওখানে লেখা আছে, তোমরা এটা দেখতে থাকো। প্রথম দেখো এখানে একটা অঙ্ক দিয়েছে, বার্ষিক চারশো টাকার দু বছরের দু বছরের সরল দু বছরের সময় চক্রবৃদ্ধি চারশো একচল্লিশ টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত? তাহলে আমরা এখানে সংক্ষেপে করব যে আমরা জানি চক্রবৃদ্ধি সুদের সময় চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা কি, P into one plus R by hundred to the power N. আর এইটা সমান সমান কত বলে দিয়েছে এখানে চারশো একচল্লিশ টাকা বলে দেওয়া আছে, ঠিক আছে। এবার আমরা এখানে বা এখানে আমরা পির মান, পি মানে আসলের আমরা জানি, তাহলে পি কত চারশো, ঠিক আছে। তাহলে এখানে ওয়ান প্লাস আর এর মানে আমি জানি না, এখানটা বলেছে থাকবে এরকম একশো, to the power N, N এর মান হচ্ছে টু, আর এখানে থাকবে চারশো একচল্লিশ, বা এখানে one plus R by hundred এখানে স্কোয়ার সমান সমান হবে চারশো একচল্লিশ বাই চারশো, বা এখানে লিখবে one plus R by hundred এই স্কোয়ার থাকলো। দেখো চারশো একচল্লিশ মানে কত হয় একুশ আর কুড়ি এর বর্গ, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখতে পারি বা one plus R by hundred সমান সমান একুশ বাই একুশ বাই একশো, ঠিক আছে। এবারে আমরা এখানে যদি লিখি আর বাই হান্ড্রেড সমান সমান একুশ বাই একশো, সরি একুশ বাই কুড়ি, একুশ বাই কুড়ি ভুল করে লিখে ফেলেছিলাম একশো, এখানে একুশ বাই কুড়ি আছে, একুশ বাই কুড়ি, তাহলে একুশ বাই কুড়ি মাইনাস ওয়ান বা আর বাই হান্ড্রেড সমান সমান কুড়ি লসাগু, এখানে একুশ মাইনাস কুড়ি, আমি একবার লিখে দিচ্ছি ওয়ান বাই টোয়েন্টি, বা তোমরা এখানে লিখবে আর সমান সমান one by twenty into hundred, hundred কুড়ি পাঁচে একশো, বা আর সমান সমান ফাইভ। তাহলে সুদের হার কত? তোমরা লিখবে সুদের হার ফাইভ পার্সেন্ট, ঠিক আছে, বোঝা গেল। এরপরে তোমরা কি করবে, পরেরটা লেখা আছে একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত eight is to three is to eight is to five. প্রাথমিক প্রথম ব্যক্তির লভ্যাংশ তৃতীয় ব্যক্তির লভ্যাংশের চেয়ে পঞ্চাশ টাকা কম। এটা বইয়ের অঙ্ক, বইতে কিন্তু এটা ষাট টাকা কম দেওয়া আছে, ঠিক আছে, এখানে দেওয়া আছে পঞ্চাশ টাকা কম। তাহলে আমরা ধরি মোট লাভ, মনে করলাম মোট লাভ একটু সংক্ষেপে করব, মোট সরি মোট লাভ এক্স টাকা ধরে নিলাম। তাহলে প্রথম প্রথম ব্যক্তি কত পাবে? থ্রি, আমরা জানি প্রথম অনুপাত বাই অনুপাতের সমষ্টি, এখানে তিন আর আট যোগ করলে এগারো, এগারো আর পাঁচে ষোলো, তাহলে ষোলো এক্স টাকা। দ্বিতীয় ব্যক্তির কথা আমাকে বলেনি, আমি একবারে লিখে দেবো তৃতীয় ব্যক্তি। তৃতীয় ব্যক্তি কত টাকা পাবে? তৃতীয় ব্যক্তি পাবে ফাইভ এক্স বাই ষোলো টাকা। তারপরে এখানে অর্থাৎ তার মানে কি বলেছে, এই তৃতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির থেকে পঞ্চাশ টাকা বেশি, অর্থাৎ প্রথম ব্যক্তি তৃতীয় ব্যক্তির থেকে পঞ্চাশ টাকা কম। তাহলে কি লিখবে এখানে ফাইভ এক্স বাই ষোলো মাইনাস থ্রি এক্স বাই ষোলো সমান সমান পঞ্চাশ, ঠিক আছে, বা এখানে লসাগু হবে ষোলো, এখানে five x minus three x, অর্থাৎ তোমরা এখানে পাবে বা টু এক্স সমান সমান ষোলো বাই এখানটাও পঞ্চাশ এখানটাও পঞ্চাশ লিখতে হবে, অর এক্স সমান সমান লিখবে পঞ্চাশ ইন্টু ষোলো বাই টু, কাটলে এখানে আট, অর এক্স সমান সমান আট পাঁচে চল্লিশ চারশো। তাহলে লাভ কত? লাভ সমান সমান চারশো টাকা। কত টাকা লাভ হয়েছিল? চারশো টাকা। বইতে এটা কিন্তু তোমাদের এখানে চারশো আশি টাকা উত্তর আছে, কিন্তু যেহেতু এখানে তখন বইতে এখানে ষাট টাকা ছিল তাই এখানে চারশো আশি টাকা তোমাদের আনসারে দেওয়া আছে। এরপর বলেছে four three x square minus five x plus two k সমান সমান জিরো। সমীকরণের বীজ দুটির বাস্তব ও বাস্তব বীজ দুটির মান বাস্তব এবং সমান হলে, লিখেছে বীজ দুটির মান বাস্তব এবং দেখে বইতে কি লিখেছে, বীজ দুটির মান বাস্তব ও সমান হলে সমান হলে কে এর মান কত? আমরা জানি যে বাস্তব ও সমান হতে গেলে তা সেটা সূত্রটা কি হয়, b square minus four A C সমান সমান জিরো। এই সূত্রটা তোমরা জানো। এখানে বির মান কত? মাইনাস ফাইভ, তাহলে মাইনাস ফাইভের whole square minus four into এর মান থ্রি আর সির মান হচ্ছে কে, সির মান হচ্ছে কি কে, তাহলে সমান সমান জিরো, ঠিক আছে। তাহলে এখানটা কি হবে, ফোর এসি, এর মান কত বলেছি তিন, আর সির মান হচ্ছে কে, বোঝা গেছে? এবারে তোমরা এখানে কি করবে, পাঁচ স্কোয়ার মানে কি লিখবে, পাঁচ স্কোয়ার, আচ্ছা এখানে টু কে হবে, বির মান সির মান হচ্ছে টু কে, ওকে, এখানে সি টু কে ছিল, তাহলে বা তোমরা এখানে লিখবে কত, পঁচিশ মাইনাস চার তিনে বারো দুগুণে চব্বিশ, চব্বিশ কে সমান সমান জিরো, বা মাইনাস চব্বিশ কে, চব্বিশ কে সমান সমান মাইনাস পঁচিশ, বা কে সমান সমান হবে কত, পঁচিশ বাই চব্বিশ, কে মান হবে পঁচিশ বাই চব্বিশ, বোঝা গেল? এরপরে দেখো এখানে লিখেছে এক্স সমান সমান থ্রি প্লাস রুট টু, তাহলে আমাকে বের করতে বলেছে ওয়ান প্লাস ওয়ান বাই এক্সের সরলতম মান কত, তাহলে আমরা এখানে ওয়ান বাই এক্স সমান সমান কি লিখতে পারি, one by three plus two root two, এটা করণ নিরসন করলে ওদিকের পৃষ্ঠায় করি, তাহলে এখানে ছিল one by x, sorry one by x সমান সমান ওয়ান বাই ওয়ান বাই কত, three plus two root two. আমি এটা করণ নিরসন করব, তাহলে এখানে কি করব, আর একবার three minus two root two লিখে দেবো, উপরেও লিখে দেবো three minus two root two হলো। তাহলে ওয়ান বাই এক্স সমান সমান কত হবে, three minus two root two, আর দেখো এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, অর্থাৎ তিন square minus two root two whole square মানে নাইন আর দুই দুগুণে চার দুগুণে আট সমান সমান থ্রি মাইনাস টু রুট, ঠিক আছে। এবারে তোমাকে লিখেছি এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে তাহলে three plus two root two plus three minus two root two, এটা এটা কেটে গেল সমান সমান সিক্স, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বেরোলো সিক্স। ওকে, এরপরে দেখো তারপরটা বলেছে, ও আর সরি একটা তিনের দাগের অঙ্ক ছেড়ে গেছি, তিনের দাগের অঙ্কটা এখানে ছেড়ে গেছি। তিনের দাগের অঙ্কটা ছিল যে যৌগিক ভেদের উপপাদ্যটি বর্ণনা বিবৃত করো। এখানে তিনের দাগের অঙ্কটা ছিল যৌগিক ভেদের উপপাদ্যটি বিবৃত করো। তোমরা যৌগিক ভেদের উপপাদ্যটা আমি এই নিচটাতে লিখে দিচ্ছি, তিন নম্বরের প্রশ্নটা এখানটা লিখে দিচ্ছি। দেখো যৌগিক ভেদের উপপাদ্য অর্থাৎ যদি এক্স ওয়াই জেড তিনটি চল হয়, তিনটি চল এরূপ যে এক্স ভ্যারিজ অ্যাজ ওয়াই যখন জেড ধ্রুবক, যখন কি হবে জেড ধ্রুবক, আবার আবার কি হবে এক্স ভ্যারিজ অ্যাজ জেড যখন ওয়াই ধ্রুবক, যখন ওয়াই ধ্রুবক, ঠিক আছে, তাহলে তাহলে X varies as Y Z হবে যখন X varies as Y Z হবে যখন ওয়াই এবং জেড উভয়ই উভয়েই উভয়ই পরিবর্তিত হয়, পরিবর্তিত। এটা তোমাদের বইতেও দেওয়া আছে, ওখান থেকে করতে পারে। এবার আমরা চলে আসছি পরের অঙ্কটা। পরের অঙ্কটা বলতে এখানে ছয়ের অঙ্কটা। ছয়ের অঙ্কটা কি বলেছে দেখি। ছয়ের অঙ্কটা বলেছে এ বি সি ডি আয়তকার চিত্রের অভ্যন্তরে ও বিন্দু এমনভাবে অবস্থিত যে ও বি সমান সমান ছয়, ও ডি সমান সমান আট এবং ও এ সমান সমান পাঁচ সেমি। অর্থাৎ আমি যদি এরকম ছবিটা আঁকি, A sorry A B C D, এবার এখানে কেন্দ্রে একটা ও বিন্দু দিয়ে মাঝখানে একটা ও বিন্দু বলেছে, ও বি ছয় সেমি, ও ডি এটা ডি, ডি সমান সমান আট সেমি। তারপরে কি বলেছে ও এ পাঁচ সেমি আর ও সি কত জিজ্ঞেস করেছে। আমরা কি জানি, আমরা এর সূত্রটা কি জানি, O A square O A square plus O C square সমান সমান O B square plus O D square. O A স্কোয়ারের মান জানি আমরা পাঁচ স্কোয়ার প্লাস ও সি স্কোয়ারের মান আমরা জানি না, সমান সমান ও বি স্কোয়ারের মান জানি ছয় স্কোয়ার আর ও ডি স্কোয়ারের মান জানি আটের স্কোয়ার। অর এখানটা হবে পঁচিশ প্লাস ওসি স্কোয়ার, এখানটা হবে থার্টি সিক্স প্লাস এখানে হবে সিক্সটি ফোর। অর আমরা একবারে যদি সংক্ষেপে লিখি এইটা সমান সমান কি হবে, রুট ওভার, আমি ধরো স্কোয়ারটা দিলাম না, রুট ওভার এই দুটো যোগ করলে কত হবে চল্লিশ, একশো, একশো মাইনাস পঁচিশ, অর ওসি সমান সমান কত হবে রুট ওভার সেভেন্টি ফাইভ সমান সমান পাঁচ পাঁচে পঁচিশ, five root three, five root three হবে আনসার। বোঝা গেছে? এরপরে দেখে বলেছে দেখো দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য আট সেমি ও তিন সেমি, একটা বড় বৃত্ত আঁকতে হবে এবং আর একটা বৃত্ত ছোট ছোট একটা বৃত্ত আঁকতে বলেছে এই এই কেন্দ্র, এবং এই কেন্দ্র থেকে এই কেন্দ্রের দূরত্ব কত তেরো সেমি, আর এইটা বলেছে আট, এটা বলেছে তিন। আর আমি যদি এই সোজা করে টেনে দিই, এটা যদি সোজা করে টানি তাহলে এটা যদি তিন হয় আর এইটা পুরোটা আট, তার মানে এটা থেকে আট থেকে তিন বাদ দিলে কত হবে, এর থেকে তিন বাদ দিলে এটা হয়ে যাবে পাঁচ সেমি। আমাকে বলেছে বৃত্ত দুটির একটি সরল সাধারণ স্পর্শক, এই টানলাম, এরকম টানলাম, অর্থাৎ এইটার মান কত বের করতে বলেছে। এটা কিন্তু একটা অতিভুজ, এটা একটা অতিভুজ। তাহলে আমরা এখানে লিখতে পারি স্পর্শকটা যদি আমি নাম দিয়ে দিই ও পি, এখানে ধরো নাম দিলে এ বি, ঠিক আছে, আর এখানটা ধরো এস টি, ঠিক আছে। তাহলে ও পি সমান সমান কি হবে, রুট ওভার ও পি সমান সমান রুট ওভার কি হবে এই, আচ্ছা এইটা যদি তেরো হয় তাহলে এই বাহুটাও তো তেরো, তাহলে এটা ভূমি তেরো অতিভুজ, সরি এটা এটা অতিভুজ তেরো স্কোয়ার মাইনাস এইটা পাঁচ স্কোয়ার সমান সমান রুট ওভার কত হবে একশো উনসত্তর মাইনাস পঁচিশ সমান সমান রুট ওভার একশো চুয়াল্লিশ সমান সমান বারো, ঠিক আছে। এইভাবে এখানে চলে আসবে বারো, ঠিক আছে। দেখা গেল যে তারপরে একবার বলি, দুটো বৃত্ত তাদের মধ্যে দূরত্ব হচ্ছে তেরো সেমি, একটা বৃত্তের ব্যাসার্ধ আট আর একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে তিন। তাহলে এইখান থেকে যদি আমি একই সমান্তরাল আর একটা দাগ টানি, এই সরলরেখা টেনে দিলাম যার দৈর্ঘ্য হচ্ছে তেরো সেমি, তেরো সেমিটা হলে এবার ধরো ব্যাসার্ধটা তো এরকম ছিল, তাহলে এই তেরো সেমিটাই হচ্ছে এইখানে একটা সমকোণী ত্রিভুজ, স্পর্শকটা নিয়ে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করছে, যেটা এটা অতিভুজ, এটা লম্ব, এটা ভূমি। আমাকে এই ভূমিটা বার করতে বলেছে। আমরা জানি ভূমি সমান কি হয়, অতিভুজের স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার বা উচ্চতা স্কোয়ার। তাই তেরোটা ভূমি সমান, তাহলে অতিভুজটা আমার তেরো ছিল, পাঁচটা ছিল লম্ব, তেরো তেরো একশো উনসত্তর আর পঁচিশ বিয়োগ করলে একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশে বর্গমূল করলে বারো, তাহলে স্পর্শকের দৈর্ঘ্যটা হবে বারো। তোমরা লিখে দেবে স্পর্শকের স্পর্শকের দৈর্ঘ্য সমান সমান বারো সেমি। ওকে, এবার বলছে দেখো এখানে আছে এক্স সমান সমান এ সেক থিটা, আমরা যা লিখতে পারি এক্স সমান সমান এ সেক থিটা বা এক্স বাই এ সমান সমান সেক থিটা। আমি যদি বোথ সাইডকে স্কোয়ার করি কি হবে, X square by A square সমান সমান সেক স্কোয়ার থিটা। আবার ওয়াই সমান সমান বি ট্যান থিটা, ঠিক আছে, আমি এখানে লিখে দিলাম ওয়াই বাই বি সমান সমান ট্যান থিটা। এবার বোথ সাইড স্কোয়ার করলে কি হবে, Y square by B square সমান সমান ট্যান স্কোয়ার থিটা। তাহলে এবার তুমি যদি এখানে লেখো X square by A square minus Y square by B square সমান সমান তোমাকে এখানে কি লিখতে হবে, তোমাকে লিখতে হবে sec square theta minus tan square theta, বা তোমরা লিখবে এক্স স্কোয়ার বাই এর square minus Y square by B square সমান সমান এক। Sec square theta minus tan square theta সমান এক হয়, এটা আমরা সূত্রে জানি।
হয়ে গেছে। এবারে আমরা আসবো পরেরটায়, পৃষ্ঠাটা উল্টে নিই। এরপরে কি বলছে দেখো, একটি ঘুড়ির উন্নতি কোণ, একটি ঘুড়ির উন্নতি কোণ ষাট ডিগ্রি সুতোর দৈর্ঘ্য। তাহলে আমি এখানে একটা ছবি আঁকি, এই হচ্ছে, এই মনে করো ঘুড়ি, তাহলে এর উন্নতি কোণটা হচ্ছে এইটা হচ্ছে ষাট ডিগ্রি। এই এটা সুতো, সুতোর দৈর্ঘ্য কত? কুড়ি রুট থ্রি, কুড়ি রুট থ্রি হলে ঘুড়ির উচ্চতা কত, এটা বের করতে বলেছে। তাহলে আমরা যদি এখানটা এ বি সি নাম দিই তাহলে কি হয়, লম্ব বাই অতিভুজ। তো লম্ব বাই অতিভুজ আমি ধরে নিলাম এটা এইচ, তাহলে এইচ বাই কুড়ি রুট থ্রি সমান লম্ব বাই অতিভুজ মানে কি সাইন থিটা সিক্সটি ডিগ্রি, বা এইচ বাই কুড়ি root three sine sixty degree মান কত রুট থ্রি বাই টু, বা এইচ সমান সমান কি হবে কুড়ি root three into root three by two, বা তার মানে কত হবে এইচ সমান সমান রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে হচ্ছে গিয়ে তোমার তিন, তিনের সঙ্গে কুড়ি গুণ করলে কত হবে ষাট, ষাট এখানে তুমি কেটে দশ করে দাও না, তাহলে সমান সমান এটা হবে তিরিশ। তাহলে ঘুড়ির উচ্চতা, ঘুড়িটির উচ্চতা সমান সমান তিরিশ মিটার, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার বলছে যে এক দুটি লম্ববৃত্তাকার নিরেট চোঙের আয়তনের অনুপাত, উচ্চতার অনুপাত ওয়ান is to two, তাহলে উচ্চতা যদি একটার এইচ হয় আর একটার হবে টু এইচ, ওকে। পরিধির অনুপাত থ্রি is to four, অর্থাৎ তুমি যদি প্রথম বৃত্তের পরিধি টু পাই আর ওয়ান ধরো is to three sorry two pi R two, ঠিক আছে, ভূমির পরিধি সমান সমান কত হবে থ্রি is to four, দুদিকের টু পাই টু পাই পড়ে গেল, অতএব R one is to R two সমান সমান থ্রি is to four, বা আর ওয়ান সমান সমান থ্রি এক্স আর টু সমান সমান ফোর এক্স হলো। এবার আমাকে কি বলেছে আয়তনের অনুপাত কত, তাহলে লম্ববৃত্তাকার চোঙের আয়তনের সূত্র কি pi R one square H is to pi R two square H, okay. দুদিকের পাই পাই কেটে গেল, আর ওয়ানের মান কত থ্রি এক্স তার উপরে square into H is to R two মান কত ফোর এক্স তার উপরে স্কোয়ার ইন্টু এইচ, তাহলে দুদিকের দুদিকের এইচ এইচ কেটে গেল, থাকছে কত নাইন এক্স এর স্কোয়ার is to ষোলো এক্স স্কোয়ার, এখানে সমান চিহ্ন এখানে সমান চিহ্ন, তাহলে সমান সমান কত হবে নাইন ষোলো সরি আচ্ছা এখানটা একটা এখানটা এইখানকার এইচটা ছিল টু এইচ, ঠিক আছে, একটা এইচ ছিল একটা টু এইচ ছিল, তাহলে এখানে টু এইচ হলে কত হবে, এখানে থাকবে টু, অর্থাৎ nine is to thirty two, nine is to thirty two. প্রথমটার উচ্চতা এইচ, পরেরটার উচ্চতা টু এইচ ছিল, আমি এখানে শুধু এইচ দিয়েছিলাম, টু এইচ হবে, তাহলে উচ্চতা হবে nine is to thirty two. আশা করি আনসারটা রাইট। এরপরে আছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর পার্সেন্ট বৃদ্ধি, মনে করো গোলকের ব্যাসার্ধ আর বৃদ্ধি হলে বক্রতলের ক্ষেত্রফল শতকরা কত বাড়বে? তাহলে আর যখন ব্যাসার্ধ তখন আর যখন ব্যাসার্ধ তখন আয়তন কত, তখন ক্ষেত্রফল কত, ফোর পাই আর স্কোয়ার। আচ্ছা আর বেড়ে কত পার্সেন্ট বেড়েছে, ফিফটি পার্সেন্ট বেড়ে গেছে, তার মানে R into R by fifty into hundred, মানে R plus R by two, এটাকে যোগ করলে কত হবে, দুই এক three R by two, three R by two. তাহলে এখন ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে, four four pi three R by tour whole square সমান সমান এটা কত হবে, ফোর বাই থ্রি মানে তার মানে চার pi nine R square by four, এই ফোর ফোর কেটে গেল, সমান সমান নাইন পাই আর স্কোয়ার। তাহলে ক্ষেত্রফল বাড়লো কত, nine pi R square minus four pi R square সমান সমান five pi R square, five pi R square হয়ে গেল। এইবারে তার মানে কি শতকরা বৃদ্ধির হার কত, না শতকরা বৃদ্ধির হার হচ্ছে তোমার five five pi R square by four pi R square, মানে চার ফোর পাই আর স্কোয়ারের মধ্যে বৃদ্ধি পায় ফাইভ পাই আর স্কোয়ার, ওই নিয়মে করলে যেমন হয় আর কি। দিয়ে এখানে হান্ড্রেড লিখে দেবে, এইটা এটা কাটবে, চার পঁচিশ সঙ্গে একশো, তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ পার্সেন্ট। কত পরিমাণ বাড়লো, একশো পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, ঠিক আছে। এরপরে আর একটা অঙ্ক আছে, এখানে দিয়ে দিয়েছে ইউআই সমান সমান এত, সিগমা এফআই ইউআই সমান সমান কুড়ি আর সিগমা এফআই সমান সমান একশো। তাহলে আমরা আগে এটা লিখি, সিগমা এফআই ইউআই সমান সমান কুড়ি, সিগমা এফআই এর মান কত একশো, একশো ইন্টু ইউআই এর মান কত এক্স, ইউআই এর মান কত ছিল X I minus twenty five by ten সমান সমান কুড়ি। ওকে, তাহলে এটা একটা শূন্য কেটে দিলাম, শূন্য কেটে দেওয়ার পর কি থাকবে, বা আমরা লিখতে পারি এক্স আই মাইনাস পঁচিশ সমান সমান কুড়ি বাই দশ, বা এক্স আই সমান সমান টু প্লাস পঁচিশটা এদিকে আসলে পঁচিশ, বা এক্স আই সমান সমান টোয়েন্টি সেভেন। এইভাবে আমাকে এক্স আই এর মান বের করতে বলেছিল, এক্স বার এর মান বের করতে বলেছিল। তাহলে এক্স বার মানে হচ্ছে গিয়ে টোয়েন্টি সেভেন। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্কটা বুঝে থাকো তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে ভিডিওটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Best of luck.